আমি আমার কোনো ভিডিওতে আজ পর্যন্ত ছেলেদেরকে নিয়ে কোনো খারাপ কথা বলিনি, আজকেও বলবো না। কিন্তু তার মানে এটা নয় যে আমাকে কেউ ঠকায়নি। আমিও ঠকেছি। আমি যেভাবে ঠকেছি সেইভাবে হয়তো কোনো মেয়ে ঠকেনি, তাই হয়তো আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে। তোমরা দেখো না মাঝে মধ্যে আমি ভিডিও করি না, চুপচাপ হয়ে যাই। হ্যাঁ, এই কারণে। কারণ সে শুধু আমাকে ঠকায়নি, আমার মা বাবা ভাই আমার পুরো ফ্যামিলিকে ঠকিয়েছে। আর এমনভাবে ঠকিয়েছে, এত সুন্দরভাবে, যেটা হয়তো কাউকে কখনো বলে বোঝানো সম্ভব না। আমি কখনো তাকে ভুলতে পারবো না আমার জীবনে। তার মানে এটা নয় যে সে আমার ভালোবাসা ছিল বলে, তার প্রতি এক আলাদাই ঘেন্না জন্মে গেছে। কেন জানো? কারণ সে আমার মা বাবাকে কাঁদিয়েছে। সবাই তো জানো পুরুষের চোখে কখনো জল আসে না, তার জন্য আমি আমার বাবার চোখে জল দেখেছি। আমার মা তো প্রতি মুহূর্তে এখনো কাঁদে। আচ্ছা কেন, মানে আমার সাথেই কেন? সে এখন অন্য কোনো সম্পর্কেও আছে, কিন্তু সে তো আমাকে একদিন বলেছিল তাই না, যে সে আমাকে ভালোবাসে। তাহলে বিচ্ছেদের কিছুদিন যেতে না যেতেই অন্য কোনো সম্পর্কে জড়ালো কি করে? আমি কিন্তু এটা বলছি না যে সব ছেলে সমান, সব ছেলে খারাপ, না। আমি নিজে আমার বন্ধুদেরকে দেখেছি তার গার্লফ্রেন্ডকে অসম্ভব ভালোবাসতে। আমি কখনো বলবো না যে ভালোবাসাটা ভুল, ভুল নয়, ভালোবাসা কখনো ভুল হতেই পারে না। কিন্তু আমরা ভেবেচিন্তে ভালোবাসি না, ভেবেচিন্তে তারাই ভালোবাসে যারা ষড়যন্ত্র করে। আমি জানি না আমার কাছে কি ছিল বা আমার বাবার কি ছিল যার জন্য সে এরকম করলো, যেটা আমি হয়তো সোশ্যাল মিডিয়াতে কখনো বলতে পারবো না যে এক্স্যাক্টলি কি হয়েছে। তবে হ্যাঁ, একটা কথা আমি বলবো, আমাদের সমাজে কিছু ছেলে আছে, কিছু না, আমি জাস্ট তাকেই মিন করে বলছি, তুমি আমাকে ঠকাতে পারতে, আমার মা বাবা ভাই ওদেরকে কেন ঠকালে? ওরা তো তোমার কোনো ক্ষতি করিনি, আর আমি তো তোমাকে ভালোবাসতেই চাইনি কোনোদিনও, তুমি বাধ্য করেছো। এমনকি আমি শুনলাম এখন যার সাথে রিলেশনে আছে তাকেও নাকি ওই কথাগুলো বলে যাচ্ছে। অবশ্য আমি চাইলেই মেয়েটাকে সাবধান করতে পারতাম, আমার কোনো ইচ্ছা নেই। আমাদের সমাজে হয়তো এরকম কিছু ছেলে আছে বলেই আজকে আমাদের সমাজটা এত বদনাম। আর আমি চাই না যে আমার পুরোটা, একদম পুরোটা এই সোশ্যাল মিডিয়াতে আমি তুলে ধরি। দেখো, প্রেম আমি বলবো না আমি জীবনে একটা করেছি, প্রেম করেছি, সবাই প্রেম করে, আমিও করেছি। সে বাধ্য করেছিল ভালোবাসার জন্য। সে আমার মাকে শেষ করলো, আমার বাবাকে করলো, আমার জন্য তো সবারই বদনাম হলো, তাই না? আমি জানি না সে নিজেকে কি মনে করে। তো যাই হোক, তবে একটা কথাই বলবো, তুমি যেটা করেছো একদম ঠিক করোনি, যার জন্য আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না। আর তোমার প্রতি যে ভালোবাসাগুলো ছিল সেগুলো সব আজ ঘৃণায় পরিণত হয়েছে, যা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। আমি হয়তো চাইলেও আর কোনো ছেলেকে ভালোবাসতে পারবো না, বিশ্বাসই করতে পারবো না, ভালোবাসা তো অনেক দূরের ব্যাপার। আমি জানি না মহাদেব কি চায়, তবে মাঝে মাঝে খুব জানতে ইচ্ছা করে কি চাও তুমি। ভগবানের কাছে এটা আমার জানতে ইচ্ছা করে, তুমি কি চাও সেটা বলো, আমি সেটাই করবো। জানো তো, জীবনটা ছোট না, জীবনটা অনেক বড়। তুমি চাইলেও কিছু করতে পারবে না। তার জন্য আমার পড়াশোনা নষ্ট হয়ে গেছে, আমি এখন আর পড়তে চাই না। সবশেষে একটা কথাই বলবো, যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসো তাহলে দয়া করে ঠকিও না। ভালোবাসাটা তোমাদের দুজনের, তুমি অন্তত তাকে সত্যি কথা বলো। আমি আমার জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু স্যাক্রিফাইসও করেছি। এমনভাবে অভিনয় করেছিল, এমনভাবে বুঝিয়েছিল, একটা সময় তো মনে হয়েছে নাকি হয়তো আমি জীবনে একটা সঠিক মানুষ পেয়েছি। কিন্তু বিশ্বাস করো, আমি অতীতেও এতটা কাঁদিনি যতটা তুমি আমাকে আমার এই জীবনে কাঁদিয়ে গেলে। তোমাকে হয়তো আমি কোনোদিনও ভুলবো না, তোমার মুখটা আমার সারা জীবন মনে থাকবে। আর এরপরে তুমি যে মেয়ের জীবনে যাবে, ভগবানের কাছে প্রার্থনা করি সেই মেয়েটাকে যেন তুমি কাঁদিও না।